হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই বলে থাকেন তেলের পিঠা বানালে ফুলে না, যদিও বা ফুলে ভেতরটা কাঁচা থেকে যায়। আবার অনেকেই বলে থাকেন যে কড়াইতে লেগে যায়। আর যারা একদম নতুন রাঁধুনি আছেন তাদের তো কলিজায় পানি থাকে না পিঠা বানানোর নাম শুনলে। আবার এমন অনেক অভিজ্ঞ রাঁধুনি আছেন যারা অনেক কিছু রান্না করতে পারলেও পিঠা বানাতে পারেন না। আজ আপনাদের সাথে তেলের পিঠার একদম সহজ রেসিপি শেয়ার করব। আজকের পুরো রেসিপিটা যদি ফলো করে আপনি পিঠা বানান তাহলে আমি বলবো আপনার পিঠা হবে একদম পারফেক্ট। না কড়াইতে লেগে যাবে, না ভেতরে কাঁচা থাকবে, আর পিঠাগুলো হবে একদম ফুলকো ফুলকো। আপনি নিজেই ভুলে যাবেন আপনি পিঠা বানাচ্ছেন নাকি ফুচকা ভাজছেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কথাটা কতটা সত্যি। এখানে পিঠাগুলো দেখতে একদম ফুচকার মতো হয়েছে মাশাল্লাহ। আর কালারটা তো কতটা সুন্দর হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, তেলের পিঠার সকল গোপন রহস্য আর সঠিক সমাধান পেয়ে যাবেন আজকের এই রেসিপিতে। তো রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। আর যে সকল ভিউয়ার্সরা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নেবেন। এতে করে আপনারা আমার আপলোডকৃত সকল ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন। আর একটা ব্যাপার ভিউয়ার্স, আজকের পিঠাগুলো কিন্তু আমি একদম চালের গুঁড়া ছাড়াই তৈরি করেছি। এখানে সবগুলো পিঠা ভেজে নেওয়ার পরেও দেখেন পিঠাগুলো কতটা ফুলকো আছে আর এর ভেতরটা কত সুন্দর করে রান্না করা হয়েছে তা আপনারা দেখেই বুঝতে পারবেন। আর এই পিঠাগুলো এত নরম তুলতুলে, আর এগুলো ফ্রিজের বাইরে তিন থেকে চার দিন পর্যন্ত একদম ভালো থাকবে। তো ভিউয়ার্স, চলেন আর কথা না বাড়িয়ে আজকের মূল রেসিপিটি আমরা শুরু করি। আজকের তেলের পিঠা বানানোর জন্য প্রথমে আমি এখানে খেজুরের পাটালি গুড় অল্প পানি দিয়ে চুলায় ভালোভাবে জাল করে নিয়েছি। আপনারা যদি চান তো খেজুরের গুড়ের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে খেজুরের গুড় দিয়ে পিঠা বানালে খেতেও ভালো হয়, কালারটাও সুন্দর হয়। গুড়টা খুব ভালোভাবে ঠান্ডা করে তারপর একটা পাত্রে ঢেলে নিয়েছি। আজকের পিঠাগুলো বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক কাপ ময়দা আর এখানে নিয়েছি এক কাপ সুজি। আজকের পিঠা আমি সুজি দিয়ে তৈরি করছি। তো এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ বা স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এখন সবগুলো শুকনো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা গুড়। এখানে গুড়টা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। অল্প গুড় আমি রেখে দিচ্ছি, যদি প্রয়োজন হয় তো পরে ব্যবহার করব। এখন গুড় সবগুলো উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
গুড় মেশানো হয়ে গেলে এখন এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ নর্মাল পানি। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। এখানে ব্যাটার তৈরি করার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, একসাথে অনেকটুকু পানি দিতে যাবেন না, তাহলে আপনার ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে পানি দিয়ে তারপরে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি কয়েকবারে অল্প অল্প করে পানি দিয়ে তারপরে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। কাজটা কিন্তু অবশ্যই একটু ধৈর্য সহকারে করতে হবে, একবারে তাড়াহুড়ো করে অনেকটা পানি দিয়ে দেওয়া যাবে না। তো ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু আমি পুরো এক কাপ পানি ব্যবহার করেছি এবং খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন একটা জিনিস খেয়াল করবেন, আমি ব্যাটারটা কিভাবে বিট করে নিচ্ছি। এভাবে যদি আপনি বিট করে নেন তাহলে কিন্তু আপনার পিঠাগুলো অনেকটা ফুলকো ফুলকো হবে, আর বিট না করলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। এই গোপন কথাটা কিন্তু আপনারা অনেকের রেসিপিতে পাবেন না। তো এখন আমি মিষ্টিটা একটু চেক করে নিচ্ছি। আমার জন্য এখানে মিষ্টিটা একদম পারফেক্ট আছে, আর মিষ্টি কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তো এখানে ব্যাটারের ঘনত্বটা দেখতে পাচ্ছেন। এখন এই ব্যাটারটা আমি ঠিক বিশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। রেস্টে রাখার এই সময়টাতে সুজি কিন্তু অনেকটাই ফুলে যাবে। তো ভিউয়ার্স দেখেন, এখানে আমি ঠিক বিশ মিনিট পরে ফিরে এলাম। তো ভিউয়ার্স দেখেন, এখানে সুজিটা ফুলে কতটা ঘন হয়েছে ব্যাটারটা। এত ঘন ব্যাটার দিয়ে তো পিঠা বানানো যাবে না। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আরও অল্প পরিমাণে পানি। পানি দিয়ে ব্যাটারটা আবার একটু ভালোভাবে গুলিয়ে নিব। তো ব্যাটারের ঘনত্বটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটা একদম পারফেক্ট আছে পিঠা বানানোর জন্য। এখন ব্যাটারটা পিঠা বানানোর আগে আগে আমি আরও দুই থেকে তিন মিনিট এভাবে বিট করে নিব। এভাবে বিট করে নিলেই কিন্তু পিঠাগুলো ফুলবে। তো এখানে আমার ব্যাটারটা একদম পারফেক্ট পিঠা বানানোর জন্য। এখন আমি চলে এসেছি চুলায়। চুলায় একটা কড়াই আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিব। গরম করার পরে তেলটা ঠান্ডা করে আবারও হালকা করে গরম করে নিব। আর এই দিকে আমি এখানে একটা চায়ের কাপ নিয়েছি। এরকম চায়ের কাপ তো আমাদের সকলের ঘরেই আছে। এখন চায়ের কাপের অর্ধেক কাপ পরিমাণ ব্যাটার দিয়ে আমি একটা একটা করে পিঠা তৈরি করে নিব। এভাবে যে কোনো একটা কাপ বা পাত্র দিয়ে যদি পরিমাপ করে পিঠাগুলো দেওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠা সমান হবে। তো ভিউয়ার্স দেখেন, এখানে আমি একটা পিঠা দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার একদম প্রথম দেয়া পিঠা। দেখেন, প্রথম দেওয়ার পরেও কিন্তু পিঠাটা একটুও কড়াইতে লেগে যায়নি, আর পিঠাটা কতটা ফুলকো হয়েছে সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন।
তো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে, হাই হিটে দেওয়া যাবে না, তাহলে কিন্তু বাইরেটা দ্রুত কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো উল্টে পাল্টে এক একটা পিঠা ভেজে নিতে আমার এক থেকে দেড় মিনিটের মতো সময় লেগেছে। এই পিঠাগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না, কারণ পিঠার ব্যাটারটা আমি সুজি দিয়ে করেছি আর ব্যাটার তৈরি করার পরেও এটাকে বেশ কিছুক্ষণ রেস্টে রেখেছি। তো ভিউয়ার্স দেখেন, এখানে পিঠাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে বলেন তো। তো একই রকম করে আমি প্রত্যেকটা পিঠা এখানে ভেজে নিয়েছি। আসলে যদি প্রত্যেকটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করা যেত তাহলে বোঝাতে পারতাম প্রত্যেকটা পিঠা কতটা ফুলকো আর সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আশা করি একদম নতুন রাঁধুনিরাও আজকের রেসিপিটি যদি ফলো করে পিঠাগুলো বানান তাহলে আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট হবে। এরপরে আপনাদের তেলের পিঠা বানাতে আর কোনো ধরনের কোনো প্রশ্নই থাকবে না। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিউয়ার্স, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। তো দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।